হিসাব বিজ্ঞান হতে কিভাবে ব্যবসায়ের গতি প্রকৃতি সম্পর্কে জানা যায় বা নির্ণয় করা যায় বা ধারণা লাভ করা যায়, তাই না? তো সাধারণত ব্যবসার মোট লাভ নিট লাভের মাধ্যমে, ব্যবসায়ের এই লাভ ক্ষতি নির্ণয়ের মাধ্যমে ব্যবসার গতি প্রকৃতি সম্পর্কে ধারণা লাভ করা যায়। অর্থাৎ ব্যবসায়ের লাভ ক্ষতি নিরূপণের মাধ্যমে আমার ব্যবসাটা কোন দিকে যাচ্ছে, উন্নতির দিকে যাচ্ছে না অবনতির দিকে যাচ্ছে, সেটা বোঝা যায় লাভ কত হচ্ছে তার উপর ভিত্তি করে, লাভ লস কেমন হচ্ছে তার উপর ভিত্তি করে। এছাড়া আরও লিখতে পারি, যেহেতু দুই মার্কসের জন্য, হিসাব বিজ্ঞানের মাধ্যমে লেনদেন সমূহ সঠিকভাবে আমরা লিপিবদ্ধ করি এবং লিপিবদ্ধ করার ফলে পরবর্তীতে আমরা আর্থিক ফলাফল নির্ণয় করি এবং আর্থিক অবস্থাও নির্ণয় করি। এই যে আর্থিক ফলাফল নির্ণয়, এটা কিন্তু লাভ ক্ষতি নির্ণয়। আবার আর্থিক অবস্থা নির্ণয় মানে কি, আমাদের সম্পদ ব্যয়, আয় দায়, সম্পদ ব্যয়, দায়, মালিকানা ইত্যাদি সম্পর্কে পরিমাণ আমরা জানতে পারি, তাই না? তাই বলা যায় যে যাবতীয় আয় ব্যয় লিপিবদ্ধকরণের মাধ্যমে ব্যবসায় সঠিক লাভ লোকসান নির্ণয় করা যায় এবং সঠিক লাভ লোকসান নির্ণয় করার মাধ্যমে ব্যবসায়ের গতি প্রকৃতি সম্পর্কে ধারণা লাভ করা যায়। তো এর পাশাপাশি তোমরা আরও লিখতে পারো, আমি মূলত মূল বিষয়টা আলোচনা করেছি, এখন তোমরা এর উপর ভিত্তি করে আরও কিছু লিখতে পারবে, সমস্যা নেই।